বঙ্গবন্ধু পরিষদ অস্ট্রিয়ার উদ্যোগে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এক আলোচনা ও মনোমুগ্ধ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। গত শনিবার 27শে এপ্রিল অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনার 21 নম্বর ডিস্ট্রিক্টের একটি হলে বাংলাদেশের 54তম মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। তো আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অস্ট্রিয়া বঙ্গবন্ধু পরিষদের সভাপতি রবিন মোহাম্মদ আলী। সভা পরিচালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক সীমান বিশ্বাস ঘোষ। এই আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অল ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি এম নজরুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অস্ট্রিয়া আওয়ামী লীগের সভাপতি খন্দকার হাফিজুর রহমান নাসিম, সাধারণ সম্পাদক মিজানুর রহমান শ্যামল এবং ইউরোপিয়ান মুক্তিযোদ্ধা সংসদের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা বাইজিদ মীর। অনুষ্ঠানে অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাস ও স্থায়ী মিশনের ভিয়েনার অনারারি কনসুলার আনস্টো ডব্লিউ গ্রাফ ও অনারারি কনসুলার ভলফগান বেনিনগাম। আরও উপস্থিত ছিলেন অস্ট্রিয়া জাতীয় সংসদের সাবেক সংসদ সদস্য ব্রুনহিল্ডে ফোক্স। অনুষ্ঠানে অস্ট্রিয়া বাংলাদেশ কমিউনিটির শীর্ষ নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী বঙ্গবন্ধু পরিষদ অস্ট্রিয়ার সহসভাপতি রতন সাহা, ইউরোপ বাংলা টাইমসের editor in chief Mahbubur Rahman O Europe Bangla টাইমসের নির্বাহী সম্পাদক আন্তর্জাতিক ও অস্ট্রিয়া কমিউনিটি সমিতির সভাপতি কবির আহমেদ প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন উৎসব মোহাম্মদ রবিন। তারপর হলে বাংলাদেশের জাতীয় সঙ্গীত রেকর্ড বাজানো হয়। হলে উপস্থিত অতিথিরা দাঁড়িয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে সম্মান প্রদর্শন করেন। এছাড়াও মহান মুক্তিযুদ্ধ সংসদের সম্মানার্থে সকলে 1 মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করেন। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেরিত বাণী পাঠ করে শোনান মালিহা রবিন। বঙ্গবন্ধু পরিষদ অস্ট্রিয়ার সাধারণ সম্পাদক বিকাশ ঘোষের উপস্থাপনায় প্রথমে বিশেষ অতিথিদের মধ্যে বাংলাদেশ দূতাবাসের অনারারি কনসুলার সহ অন্যান্য অস্ট্রিয়ার নাগরিকরা সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। তারা সকলেই আমাদের মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে বঙ্গবন্ধু পরিষদ অস্ট্রিয়ার নেতৃবৃন্দকে তাদের নিমন্ত্রণ করায় ধন্যবাদ জানান। এরপর অস্ট্রিয়া বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন অস্ট্রিয়া আওয়ামী লীগের সহসভাপতি রোহিদাস সাহা, বঙ্গবন্ধু পরিষদ অস্ট্রিয়ার সহসভাপতি রতন সাহা, অস্ট্রিয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিজানুর রহমান শ্যামল প্রমুখ। আলোচনা অনুষ্ঠানের শেষ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখেন বঙ্গবন্ধু পরিষদ অস্ট্রিয়ার সভাপতি রবিন মোহাম্মদ আলী। তিনি তার বক্তব্যের শুরুতেই আগত অতিথিদের ধন্যবাদ জানান অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করার জন্য। তারপর তিনি তার সংগঠনের বিভিন্ন কার্যক্রম তুলে ধরেন। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে এক মনোমুগ্ধ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে ভিয়েনার বাংলাদেশ কমিউনিটির স্থায়ী শিল্পীরা নৃত্য ও সঙ্গীত পরিবেশন করেন। সাংস্কৃতিক অনুষ্ঠানে আরও সঙ্গীত পরিবেশন করেন বাংলাদেশ থেকে আগত সেরা কণ্ঠ তারকা এস এম লুৎফুর ও সেতুজি। তাছাড়া আরও একক সঙ্গীত পরিবেশন করেন অস্ট্রিয়া বাংলাদেশ কমিউনিটির জনপ্রিয় শিল্পী বর্তমানে লন্ডন প্রবাসী ফজলুল বারী বাবু। অনুষ্ঠানের শেষে আগত অতিথিদের বঙ্গবন্ধু পরিষদ অস্ট্রিয়ার পক্ষ থেকে রাতের খাবারের আপ্যায়ন করা হয়। অস্ট্রিয়া ভিয়েনা থেকে রিপোর্ট করেছেন সাইদুর রহমান, CNN Bangla 24 news desk.